হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা ফিজিক্সের চ্যাপ্টার 10 স্থির তড়িতের যশোর বোর্ড 2024-এর একটি বোর্ড কোশ্চেন সলভ করব। সো দেখো আমাদের কোশ্চেনটায় কি বলছে। গ নম্বরে আমাদের বলছে এ গোলকটার ধারকত্ব বের করতে। সো এ গোলকের ক্ষেত্রে আমার কী কী ডাটা দেওয়া আছে? এ গোলকের ক্ষেত্রে আমার চার্জ দেওয়া আছে, তাহলে charge Q equal to 0.22 nanocoulomb. আর তার কি দেওয়া আছে? তার হচ্ছে ব্যাসার্ধ দেওয়া আছে, তাহলে তার ব্যাসার্ধ R is equal to 2 centimetre. এবার সেন্টিমিটারকে তাহলে আমরা মিটারে কনভার্ট করে নিই, তাহলে 2 ডিভাইড বাই 100 মানে 0.02 মিটার। এবার এটার ধারকত্ব বের করতে বলছে। এবার আমরা জানি যদি কখনো কোনো একটা গোলকের ব্যাসার্ধ দেওয়া থাকে তাহলে তার ধারকত্ব বের করার সূত্র কি? ধারকত্ব C is equal to R divided by K, যেখানে কেটা কি? যেখানে কেটা হচ্ছে কুলম্ব ধ্রুবক, যার মান কত? 9 into 10 to the power 9 newton metre square per coulomb square. তাহলে দেখো আমরা এখানে ব্যাসার্ধের মানও জানি, কে এর মানও জানি, যদি বসিয়ে দেই তাহলে আমরা ধারকত্বের মানটা পেয়ে যাব। তাহলে আর এর মান কত? 0.02 ডিভাইড বাই কে এর মান কত? 9 into 10 to the power 9। So যদি এই দুটোকে ক্যালকুলেট করি তাহলে আসবে 2.22 into 10 to the power minus 12 farad. তাহলে আমি বলতে পারবো এ ধাতব গোলকের ধারকত্ব কত? 2.22 into 10 to the power minus 12 farad. আমাদের ঘ নম্বর কোশ্চেনটা এবার কি বলছে? ঘ নম্বর কোশ্চেনটা বলছে উদ্দীপকের গোলকদ্বয় পরিবাহী তার দ্বারা যদি যুক্ত করি তাহলে ইলেকট্রন প্রবাহের দিক কোন দিকে হবে। এবার আমরা কি জানি ইলেকট্রন প্রবাহের দিক এটা ডিপেন্ড করে কার উপর? এটা ডিপেন্ড করে দুইটা বিন্দুর বিভবের উপর। সো আমরা যদি মনে করি এটা হচ্ছে উচ্চ বিভবের বিন্দু আর এটা আমি বললাম নিম্ন বিভবের বিন্দু, তাহলে আমরা জানি হচ্ছে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে কারেন্টের ফ্লো হয় বা ধনাত্মক চার্জের ফ্লো হয়, আর নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে কার ফ্লো হবে? ইলেকট্রনের ফ্লো হবে বা নেগেটিভ চার্জের ফ্লো হবে। তাহলে দুইটা বিন্দুকে বা দুইটা ধাতব গোলককে যদি আমি ধাতব পরিবাহী তার দ্বারা যুক্ত করি তাহলে ইলেকট্রন প্রবাহের দিক কোন দিক থেকে কোন দিকে হবে সেটা ডিপেন্ড করবে কার উপর? বিভবের উপর। নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে সেই ইলেকট্রনের বা নেগেটিভ চার্জের প্রবাহ হবে। সো তাহলে আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে এ ধাতব গোলকের জন্য বিভবের মানটা বের করা আর বি ধাতব গোলকের জন্য বিভবের মানটা বের করা। এবার দেখো আমার এ ধাতব গোলকের জন্য দেখো আমার কী কী ডাটা দেওয়া আছে। তার চার্জ দেওয়া আছে, তাহলে তার চার্জ, তাহলে কিউ এর মান দেওয়া আছে, তাহলে কিউ এর মান কত? 0.22 ন্যানোকুলম। তাহলে 0.22 ন্যানো মানে আমরা কি জানি 10 to the power minus 9, so 10 to the power minus 9 coulomb. এবার দেখো তার কি দেওয়া আছে? ব্যাসার্ধ, তাহলে তার ব্যাসার্ধের মান কত দেওয়া আছে? 2 সেন্টিমিটার। এবার 2 সেন্টিমিটারকে আমরা মিটারে কনভার্ট করে নিয়ে যেতে পারি 100 দিয়ে ভাগ করে, তাহলে কত হবে? 0.02 মিটার।
এবার দেখো আমি এই ধাতব গোলকের ক্ষেত্রে আমরা বিভবের কোন সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো? আমরা বিভবের সূত্র কি জানি? বিভবের সূত্র জানি K capital Q by R. R হচ্ছে তার কি ব্যাসার্ধ। কে মানে কি? কুলম্ব ধ্রুবক। কুলম্ব ধ্রুবকের মান কত? 9 into 10 to the power 9। So K এর মান হচ্ছে 9 into 10 to the power 9, এর একক কি? Newton metre square per coulomb square. R capital Q, capital Q হচ্ছে কি তার চার্জ, চার্জের মান কত? 0.22 into 10 to the power minus 9 divided by R এর মান কত? আর এর মান হচ্ছে 0.02। সো এটাকে যদি ক্যালকুলেট করি তাহলে আমার বিভবের মানটা আসে 99 ভোল্ট। তাহলে আমার এ বিন্দুর বা এ গোলকের ক্ষেত্রে আমার বিভবের মানটা কত? 99 ভোল্ট। এবার আমার কাজ কি? এবার আমার কাজ হচ্ছে বি ধাতব গোলকের জন্য বিভবের মানটা বের করা। এবার দেখো আমি যদি বি ধাতব গোলকের জন্য বিভবের মানটা বের করতে চাই তাহলে দেখো বি ধাতব গোলকের জন্য আমার কিসের মান দেওয়া আছে? সঞ্চিত শক্তি দেওয়া আছে। তাহলে সঞ্চিত শক্তিকে মনে করো আমি ইউ দ্বারা প্রকাশ করলাম। ইউ এর মান কত দেওয়া আছে? 0.225 জুল দেওয়া আছে। আর কি দেওয়া আছে? তার ধারকত্ব দেওয়া আছে। ধারকত্বকে আমরা সি দ্বারা প্রকাশ করি। সো ধারকত্ব C is equal to 20 microfarad, এটাকে আমরা বলি মাইক্রো। এবার মাইক্রো ফ্যারাডটাকে আমার কি করতে হবে? ফ্যারাডে কনভার্ট করতে হবে। তাহলে আমি মাইক্রো ফ্যারাডটাকে ফ্যারাডে কনভার্ট করতে যেয়ে 10 to the power minus 6 দ্বারা গুণ করবো। কেন? কারণ আমরা কি জানি? আমরা জানি হচ্ছে 1 মাইক্রো ফ্যারাড মানে কি 10 to the power minus 6 farad. So এবার দেখো আমরা যদি বি এর জন্য যদি বিভব বের করতে চাই তাহলে বি এর জন্য বিভবের জন্য আমরা এর মতো কে কিউ বাই আর এই সূত্র অ্যাপ্লাই করে করতে পারবো না। কেন পারবো না? কারণ দেখো আমার বিএ, এই যে বিএ চার্জ কতটুকু আছে সেই চার্জের মান দেওয়া নাই, মানে আমার কিউ এর মান আমি জানি না, প্লাস তোমার যে ব্যাসার্ধটা কত সেই ব্যাসার্ধর মানটাও আমরা জানি না। তাহলে এটা আমরা কোনটা সূত্র অ্যাপ্লাই করে করব? এটা হচ্ছে আমরা করব, পড়ছিলাম আমরা ওই যে সঞ্চিত শক্তি, ধারকের সঞ্চিত শক্তি U is equal to half C V square, এই সূত্র অ্যাপ্লাই করে করব। কেন? কারণ দেখো আমার এখানে সঞ্চিত শক্তি আমি ইউ এর মান জানি, সি ধারকত্ব, ধারকত্বের মানও জানি, আর ভিটা কি? ভিটা হচ্ছে তার বিভব। তাহলে এখান থেকে আমরা ইজিলি বিভবের মান পেয়ে যাব। সো আমি যদি এইখান থেকে একটু ক্যালকুলেট করে নিই, এটা মান বের করতে হবে, তাহলে এটাকে যদি আমি এই সাইডে পাঠাই দিই তাহলে কি হয়ে যাবে? V square is equal to 2 U divided by C. তাহলে কি লেখা যাবে? ভি is equal to কত লেখা যাবে? Root over of 2 U divided by C. So এবার যদি এখানে যদি ক্যালকুলেট করি তাহলে root over of 2 U এর মান কত? ইউ এর মান হচ্ছে 0.225 ডিভাইডেড বাই সি। সি হচ্ছে ধারকত্ব, তাহলে ধারকত্বের মান কত? 20 into 10 to the power minus 6।
সো এটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমার মানটা আসে 150 ভোল্ট। তাহলে আমরা বলতে পারবো বি বিন্দুর বিভবের মানটা কত? 150 ভোল্ট। তাহলে দেখো এ আর বি এর মধ্যে কার বিভবের মানটা বেশি? বি এর বিভবের মানটা বেশি। তাহলে বি এর বিভবের মানটা বেশি মানে কি? বি হচ্ছে কেমন? বি হচ্ছে উচ্চ বিভবে আছে, আর এ কিসে আছে? নিম্ন বিভবে আছে। আর একটু আগে আমরা পড়ে আসছি কি, ইলেকট্রন সবসময় কোন দিক থেকে কোন দিকে যায়? নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে যায়। তাহলে আমরা যদি এ আর বি দুইটা ধাতব গোলককে যদি পরিবাহী তার দ্বারা যুক্ত করি তাহলে ইলেকট্রনের প্রবাহ হবে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে, মানে এ থেকে বি এর দিকে। তাহলে এখানে ইলেকট্রনের দিক কোন দিকে হবে? ইলেকট্রনের প্রবাহের দিক। তাহলে ইলেকট্রনের প্রবাহের দিক কোন দিকে হবে? ইলেকট্রনের প্রবাহের দিক হবে এ থেকে বি এর দিকে। সো আশা করি বুঝতে পারছি ব্যাপারটা।